হ্যালো বন্ধুরা, আজকে আমি রেসিপি করব লোটে মাছের ঝুরি, কিংবা তোমরা লোটে মাছের ভুজিয়াও বলতে পারো। এক একজন এক এক রকম বলে, তার জন্য আমি এই লোটে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়া বসিয়ে দেবো। কড়াতে দিয়ে দেবো পানি। পানিতে আমি একটু লবণ দিয়ে দেবো। মাছটা সিদ্ধ করে নেবো। আর দিয়ে দেবো একটু হলুদ। এখন আমি এই পানির মধ্যে এই লোটে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আমি লোটে মাছগুলো সিদ্ধ করে নেবো। খুব বেশিক্ষণ সময় লাগবে না, 2 মিনিট মতো লাগবে আমার এই মাছটা সিদ্ধ হতে। এখন আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে দেখবো, হ্যাঁ মাছটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে। মাছটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পানিটা ঝরিয়ে নেবো। লোটে মাছগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, এই দেখো। এখন আমি এই লোটে মাছের মাঝখানে যে কাঁটাটা আছে সেটা বার করে নেবো। এইভাবে হাত দিয়ে একটু এইভাবে আমি, তোমরা চাইলে কাঁটা চামচ দিয়েও ছাড়িয়ে নিতে পারো। এইভাবে আমি বাকি সবগুলো ছাড়িয়ে নেবো। আরও একটা আমি তোমাদের দেখাচ্ছি, আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে তুলে নিতে হবে। হ্যাঁ দেখো, তুলে নিয়েছি। বাকি সবগুলো আমি এই একইভাবে বার করে নেবো। মাছগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে। এরকম কাঁটাগুলো আমি বার করে নিয়েছি ভিতর থেকে। এখন কড়াটা বসিয়ে দেবো, গ্যাসটা অন করব। কড়াটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আদা রসুন দিয়ে দেবো। 1 চামচ আদা রসুন দিয়েছি। পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেবো, নিয়ে ভালো করে নেড়ে একটু পাক করে নেবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দেবো একটু লবণ, হলুদ, গুঁড়ো লঙ্কা, জিরে মরিচ ধনিয়া একসঙ্গে গুঁড়ো করা আছে সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু মাছের ঝালের মশলা, একটু মিট মশলা, একটু গরম মশলা দিয়ে দেবো। একটু নেড়ে দেবো। দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম। এখন আমি মাছটা দিয়ে দেবো। এর মধ্যে কোনো পানি ব্যবহার করা যাবে না, কারণ এই মাছটার মধ্যে থেকে অনেকটাই পানি বেরিয়ে আসবে। এইভাবে নাড়তে নাড়তে আমি লোটে মাছের ভুজিয়াটা তৈরি করব।
লোটে মাছ তো তোমরা অনেকভাবে রান্না করে খেয়েছো, কিন্তু একবার এইভাবে লোটে মাছটা রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। এ দেখো অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এই দেখো মাছ থেকে যে পানিটা বেরিয়েছিল একদমই শুকিয়ে গেছে, গিয়ে এই ধার দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি একটু নেড়ে দেবো। ঠিক এইভাবে নাড়তে নাড়তে শুকনো করতে হবে মাছটা। এখন একটু পাতিলেবুর রস দিয়ে দেবো। কালারের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, দিয়ে দেবো একটু ধনিয়া পাতা, দিয়ে আবার একটু নেড়ে দিয়ে মিশিয়ে নেবো। মাছটা আমার প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি উপর থেকে দিয়ে দেবো অল্প একটু ঘি, খুব বেশি দেবো না। আর একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। ওতে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, দিয়ে অল্প একটু নেড়ে দেবো। লোটে মাছের ভুজিয়াটা আমার একদমই রেডি হয়ে গেছে। লোটে মাছের ভুজিয়াটা আমার রান্না করা হয়ে গেছে। এটা কত সুন্দর দেখতে লাগছে। এখন আমি একটা অন্য পাত্রতে তুলে নেবো।